রাধাষ্টমী ব্রতে আপনারা কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে এরপর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু অনেকে এটি নিয়ে প্রশ্ন উত্থাপন করেন, কেউ পূর্ণ দিবস উপবাস করেন বলে অন্যদের সমালোচনা করে বেড়ান। কিন্তু মজার ব্যাপার হলো, বৈষ্ণব স্মৃতি প্রমাণ বা শ্রী হরিভক্তি বিলাস এ রাধাষ্টমীর উপবাসের বিধি সরাসরি উল্লেখ নেই। ধর্মাচরণ কখনো ব্যক্তির মন গড়া বিধানে চলে না, বিশেষ করে ব্রহ্ম সম্প্রদায় যাতে ব্যাসদেব, নারদ মুনির মতো স্বয়ং ভগবান অবতারগণ গুরুরূপে অধিষ্ঠিত, সেখানে অজ্ঞতার অন্ধকার থাকতে পারে না। তাই আজ আমরা বেদশাস্ত্র হতে পর্যালোচনা করে দেখব কোন শাস্ত্রে কিভাবে রাধাষ্টমী ব্রত পালনের কথা বলা হয়েছে। সার্বজনীন উপবাস বিধি, যেটা অর্ধদিবস উপবাস, তো ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে অভিজিৎ যুগে শুভক্ষণে শ্রী বৃষভানু মহারাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী ব্রজেশ্বরী রাধিকার আবির্ভাব হয়। তার আবির্ভাব মধ্যাহ্নকালে, তাই মধ্যাহ্নে অভিষেক উৎসব ও পূজার বিশেষ বিধান আছে। উৎসবান্তে পূজার প্রসাদ দিয়ে পালন করার বিধান, এটি হলো সার্বজনীন বিধান। সকলের জন্য কমপক্ষে এই সার্বজনীন বিধি পালন করা আবশ্যক। এই সার্বজনীন বিধিটি শ্রী নারদীয় মহাপুরাণে চার বৈষ্ণব সম্প্রদায়ের ভক্তিরক্ষক আচার্য শ্রী নারদমুনি উল্লেখ করেছেন এবং শ্রী নারায়ণ অবতার বেদব্যাস তার নারদীয় পুরাণে সংকলন করেছিলেন। নারদীয় পুরাণে নারদমুনি বলেছেন, শুক্লামষ্টমাং নমস্য কুর্যাৎ রাধা ব্রতং নর পূর্ববৎ রাধিকাং হৈমিং কলস্থাং প্রপজ্জয়েত মধ্যাহ্নে পূজয়িত নামেক ভক্তং সমাচরেত। অর্থাৎ ভাদ্র মাসের শুক্লাষ্টমীতে সকল মানুষের ভক্তিপূর্বক শ্রীমতী রাধারানীর মহিমান্বিত ব্রত করণীয়। পূর্ববৎ স্বর্ণময় শ্রীবিগ্রহে পূজা করিতে হইবে। মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার পূজার পর একবার ভক্ত অর্থাৎ ভাত আহার করিবে। এই শ্লোকে স্পষ্টতভাবে মধ্যাহ্নকালে পূজোৎসব পালন করতে বলেছেন। কেন মধ্যাহ্নকালে বললেন? কারণ মধ্যাহ্নকালে ব্রজভূমিতে বৃষভানু রাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী রাধিকা নিজেকে আবির্ভূত করেছিলেন। ভগবান দিনের যে সময়ে আবির্ভূত হন সেই সময়ে উৎসব পালন করা হয়। কৃষ্ণ মধ্যরাতিতে, নৃসিংহদেব সন্ধ্যাকালে, রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হন, তাই সে সময়ে বিশেষ অভিষেক, বিশেষ পূজা, ভোগ, নৃত্য কীর্তনাদি আয়োজন ভক্তগণ উৎসব পালন করেন। ঠিক একইভাবে মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার আবির্ভাব হওয়ায় মধ্যাহ্নকালে বিশেষ পূজার আয়োজন করতে বলা হয়েছে। মধ্যাহ্নে পূজোৎসবের শেষে ভক্ত গ্রহণ করতে বলা হয়েছে। সংস্কৃত ভক্ত শব্দের অর্থ হচ্ছে ভাত। অর্থাৎ এখানে স্পষ্টত যে অন্নপ্রসাদ গ্রহণ করতে বলা হয়েছে, অনুকল্প নয়। প্রসঙ্গত এখানে বিবেচনা আবশ্যক, এটি কোনো অসমর্থ বিধান নয়, বরং এটি সার্বজনীন বিধান। অসমর্থ বিধান হলে ভাত গ্রহণ করার কথা না বলে ফলাদি বা জলাদি গ্রহণের বিধান বলা হতো। সার্বজনীন বিধান সহজ, ন্যূনতম বিধি নিষেধ, তাই তা সহজেই সকলে পালন করতে পারেন। তাই শুরুতেই সার্বজনীন বিধানের বলেছেন শ্রী নারদ মুনি। ভগবানের আবির্ভাবকালে উৎসবান্তে পালনের বিধান বহু শাস্ত্রে পরিলক্ষিত হয়। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণ ও হরিভক্তি বিলাসে বলা হয়েছে, কেচিচ্চ ভগবজ্জন্মোৎসব দিনে শুভে ভক্তোৎসবান্তে কুর্বন্তি বৈষ্ণবা ব্রত পারণম তীর্থন্তেশ্চ উৎসবান্তে বা ব্রতী কুর্বন্তি পারণম। অর্থাৎ বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। ব্রতীগণ তিথি বা উৎসবান্তে পালন করিতে পারেন। হে দ্বিজ, নিঃশেষে পাতক বিনাশে ইচ্ছা থাকিলে উৎসবান্তে ভগবান শ্রী জগন্নাথের প্রসাদান্ন সেবন করিবে। তাছাড়াও পদ্মপুরাণে উত্তরখণ্ডে উল্লেখ করা হয়েছে, গুরুরুক্ত ক্রান্তি দিবসে জন্মক্ষেষু তথা হরে ইষ্টঞ্চ বৈষ্ণবীং কুর্যাচ্ছক্তা বৈ দ্বিজসত্তম দত্তাং পুষ্পাঞ্জলিং তত্র প্রীত্যংশ্চ বেদস্মৃতম পারণঞ্চাপি কুর্বন্তি চারুণা পায়সেন বা। হরে অর্থাৎ শ্রীহরি বা শ্রীমতীর আবির্ভাবে নক্ষত্রে ও গুরুবর্গের আবির্ভাব ও তিরোভাব নক্ষত্রে দ্বিজবর যথাশক্তি বৈষ্ণবীয় ইষ্ট করিবেন। প্রত্যেক বৈদিক মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি প্রদান করে চরু বা পায়েস দ্বারা পারণ কার্য করিবেন। এর থেকে আমরা এখন সিদ্ধান্ত পাই যে শ্রীমতী রাধিকার আবির্ভাবকালে অর্থাৎ মধ্যাহ্ন পর্যন্ত উপবাস সকলের জন্য আবশ্যক। এটা সার্বজনীন বিধি। সার্বজনীন বিধি বর্ণন শেষে শ্রী নারদমুনি পূর্ণ দিবস উপবাস বিধির উল্লেখ করেছেন। যাদের পূর্ণ দিবস নির্জলা উপবাসের মতো যথেষ্ট শারীরিক ও মানসিক শক্তি আছে, তারা শ্রীমতী রাধিকার পীঠার্থে পূর্ণ দিবস নির্জলা উপবাস করতে পারেন এবং সাড়ম্বরে বৈষ্ণব ভোজন করিয়ে গুরুকে প্রতিমা দান করে পালন করবে। সেই সম্বন্ধে শ্রী নারদীয় মহাপুরাণ আদি শাস্ত্র উল্লেখ আছে, শক্ত ভক্তশ্চোপবাসং পরে হন্নি বিধিনা তৎ সুভাষিনী ভর্জয়িত্বা গুরবে প্রতিমার্পণং কৃত্বা স্বয়ং চ ভুঞ্জিত ব্রতমেবং সমাপয়েত। অর্থাৎ শক্ত ভক্ত সম্পূর্ণ উপবাসপূর্বক পরদিন বিধিপূর্বক সুবাসিনী অর্থাৎ সুলক্ষণা সতী নারী তথা ব্রহ্মচারিণী বৈষ্ণবীদের ভোজন করাবেন। অতঃপর শ্রী গুরুদেবকে শ্রী বিগ্রহটি দান করে ব্রত সমাপনপূর্বক আহার করা উচিত। অর্ধদিবস উপবাস পালন সহজ, তাই শুরুতেই সার্বজনীন অর্ধ উপবাসের বিধান বলে এরপর নারদজি পূর্ব দিবস উপবাসের বর্ণনা করেছেন। শক্তভক্ত শব্দে শারীরিক মানসিকভাবে শক্তিমান ভক্তদের বোঝানো হয়েছে। উপবাসের পরদিন প্রাতে বৈষ্ণবীয় ভোজন করিয়ে আশীর্বাদ নেওয়ার কথা বলেছেন। সাধারণত দেবীগণের ব্রতয় সুলক্ষণা সতী নারী তথা বৈষ্ণবীয় ভোজন করিয়ে তাদের আশীর্বাদ চাওয়া হয়। ব্রত সমাপনের পূর্বে গুরুদেবকে শ্রী বিগ্রহ দান করে তারপর যথাসময়ে পালন করতে হবে। উপরোক্ত শাস্ত্র প্রমাণের সাক্ষেপে এটি দৃশ্যমান, রাধাষ্টমীতে শাস্ত্রে অর্ধদিবস ও পূর্ণ দিবস উভয় প্রকার বিধান আছে। তাই নিজ নিজ গুরু পরম্পরাতে যেভাবে উপবাসে পালিত হয় সেভাবে উপবাস পালন করা মঙ্গলজনক। এই নিয়ে বিবাদ নিষ্প্রয়োজন, কারণ উভয় বিধানই ভগবানের কর্তৃক নির্দেশিত। অনেক হীনমন্য ব্যক্তি আছেন যারা পূর্ব দিবস উপবাস করে সে অহংকারে অর্ধদিবস ব্রতকারীদের পরিহাস করেন। এটি চরম বৈষ্ণব অপরাধ। যারা তা করেন তারা নরকের কীট, তাদের ব্রত পালনই বৃথা, অহংকার পতনের মূল। শুদ্ধ বৈষ্ণব, শাস্ত্রজ্ঞ পণ্ডিত এবং শুদ্ধ ব্রাহ্মণ অবশ্যই আমিষ আহার বর্জন, চা পান, প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করিবেন। যথাসম্ভব মিথ্যাচার ও পাপাচার থেকে দূরে থাকবেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন সকল শাস্ত্রীয় সুসিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। ইসকন পূর্বতন গুরু পরম্পরা অনুসারে অর্ধদিবস ও পূর্ণদিবস উভয় প্রকার ব্রতই অনুসরণ করে। রাধাষ্টমীতে মধ্যাহ্নকালে বিশেষ পূজোৎসব ও ভোগরাগের পর বিশেষ প্রসাদ বিতরণ করা হয়। তবে যারা পূর্ণ দিবস উপবাস করেন তারা পরের দিন পালন করেন, কিন্তু বেশিরভাগই অর্ধদিবস ব্রত পালন করেন। ইসকনের পূর্বতন গুরু পরম্পরা তথা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের প্রতিষ্ঠিত গৌড়ীয় মঠ ও গৌড়ীয় মিশনগুলোতেও একই নিয়মে রাধাষ্টমী ব্রত পালিত হয়। তাই আপনারা সকলে সঠিক নিয়মে সঠিকভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং শ্রী রাধা মাধবের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করে মানব জীবনে সার্থক করুন। কখনো কোনো বৈষ্ণবের নিন্দা বা সমালোচনা বা উপহাস করবেন না। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।